কমলার সিজন থাকুক আর না থাকুক, কমলা পাবেন সব সময়। এটার নাম হচ্ছে কমলা কোয়া। কমলা পান আর না পান, এই কমলা কোয়াগুলো সবসময় অ্যাভেলেবেল থাকবে। এটার দাম হচ্ছে মাত্র 5 টাকায়। 5 টাকায় পেয়ে যাচ্ছেন এক একটা কমলা কোয়া। আজকে দেখাবো আসলে আদৌ এই কমলা কোয়াটা কতটা টেস্ট, এটা কি সবাই খেতে পারবে? চলুন তাহলে শুরু করা যাক। দেখেন, কমলা কোয়ার মধ্যে আর এটার মধ্যে কোনো তফাৎ নাই। পরে চিনি লাগানো আছে। চিনি মানে সেম কমলা, মানে কমলার যে ফ্লেভারটা একেবারে সেম, শুধু রস নাই, কিন্তু এইটার ঘ্রাণ মানে সেম ভাই। এটা গালে দেওয়ার পর সেম কমলার মতোই লাগে, শুধু রস নাই। এটা আপনারা খেয়েছেন কিনা জানাবেন, আর এটা কেমন আপনাদের কাছে সেটাও জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।